যেদিন
তাই গৌর
আমাদের আমাদের যেতে হবে হরি নাম যাবে, এই প্রাণ যাবে।
যেদিন আমাদের ভব পারে, ভব পারে যেতে হবে, হরিনাম যাবে আর এই প্রাণ যাবে।
যেদিন ভব পারে আমাদের যেতে হবে, নামে যাবে এই প্রাণ যাবে।
যেদিন ভব পারে আমাদের যেতে হবে, নামে হাত ধরে পার করে দিবে,
যেদিন ভব পারে যেতে হবে,
হরি নামে হাত ধরে পার করে দিবে,
যেদিন ভব পারে যেতে হবে,
হরি নামে হাত ধরে পার করে দিবে,
যেদিন ভব পারে যেতে হবে,
হাত ধরে পার করে দিবে।
ভব পারে যেতে হবে,
হাত ধরে পার করে দিবে,
ভব পারে যেতে হবে।
হাত ধরে পার করে দিবে।
হরি নামে যাবে আর এই প্রাণ যাবে।
যোগীরা বললেন, বুড়িমা তুমি এতদিনে আমার চোখ খুলে দিয়েছো বুড়িমা, আমার বড্ড ধনের অহংকার হয়েছিল গো, আজ তুমি আমার সকল অহংকারকে চূর্ণ করে দিয়েছো। আমি তোমায় কথা দিচ্ছি বৃন্দাবনের মাটিতে দাঁড়িয়ে আমি জীবনে আর কখনো কোনোদিন এই ধনের অহংকার করব না। কিন্তু মা, আমার তো বয়স হয়েছে, বৃদ্ধা হয়েছি, এই বয়সে কি আমার আর হাটে যাওয়া মানায়? মথুরা তো কম দূর নয় মা। বুড়িমা বলছে, তুই চিন্তা করছিস কেন, তুই যেতে পারবি না, তোর মেয়ে কুটিলাকে পাঠিয়ে দে, আর তুমি মানুষ খুঁজে দেবে, তুমি আমার কুটিলাকে নিয়ে হাটে যাই। ও যা মেয়ে আমার, ওর যা কোনো ইচ্ছে করলে কাঁচা বাঁশে ঘুম ধরাতে পারে, চাইলে জলে আগুন লাগাতে পারে, আর হাটে গেলে হয়তো ভরা হাটটাই ভেঙে দিবে। তাহলে উপায়? বলে ছোট মুখে বড় কথা যদি কিছু মনে না করিস তাহলে বলি। বলে না, নির্ভয়ে বলো। বলে কি ঘরে তোর বড় বৌমা রয়েছে না, ওই যে আমাদের রাধারানী, বৃন্দাবনে সকলকে হাতে ধরে বিকিকিনি শিখিয়েছি আমি, শুধু তোর বৌমাটা বাকি আছে। সেদিন আজকে বড় যোগ এসেছে, এই যোগে তোর বৌমাকে বিকিকিনিটা শিখিয়ে নিয়ে আসি। বলে মন্দ বলনি তো মা, তবে পারবে কি? একে ছেলে মানুষ, তারপরে আবার রাজবাড়ির মেয়ে। তাতে কি হয়েছিল, আমার নাম বড়াই বুড়ি, এই বৃন্দাবনে সকলের বড় আমি, সকলকে হাতে ধরে বিকিকিনি শিখিয়েছি আমি, নাম আমার বড়াই বুড়ি, সেই বড়াই বড়াই বুড়ি আমি। আমার উপর তোর ভরসা নেই? আহা, তুমি এমন করে কেন বলছো মা, তোমার উপর আমার পূর্ণ বিশ্বাস আছে। বেশ, তুমি যখন এত করে বলছো তাহলে যাও আমার বৌমাকে নিয়ে যাও, তবে দেখো ছেলে মানুষ তো, ও তো বিকিকিনির কিছু বোঝে না, তুমি মথুরার হাটে নিয়ে গিয়ে খুব ভালো করে বিকিকিনিটা শিখিয়ে দিও। এই দেখুন অনুমতি হয়ে গেল। কৃষ্ণ বড় চতুর, কিন্তু যেজন কৃষ্ণ ভজে সে আরো বড় চতুর। চাতুরালি না করলে কৃষ্ণ ভজন হয় না। কি সুন্দর চাতুরালি করে বুড়িমা জটিলার কাছ থেকে রাধারানীর জন্য অনুমতিটা আদায় করে নিলেন। আর আদায় করে নিয়ে রাধারানীর মন্দিরে উপস্থিত হলেন। আর রাধারানী তখন সখীদের সঙ্গে কৃষ্ণ আলাপনেই ছিলেন। আর যেই বুড়িমাকে দর্শন করলেন অমনি তার কৃষ্ণ প্রেম বেড়ে আরো দ্বিগুণ বর্ধিত হয়ে গেল। কারণ এটা কৃষ্ণ ভক্তের স্বভাব। দেখবেন একজন কৃষ্ণ ভক্ত যদি সম্মুখে আরেকজন কৃষ্ণ ভক্তকে দেখে, তার কৃষ্ণ প্রেম বেড়ে দ্বিগুণ হয়ে যায়। তেমনি রাধারানী বুড়িমার কণ্ঠ জড়িয়ে ধরে বলেন, ওগো বুড়িমাই, কহিতে ডরাই যে মোর মনের দুঃখ।
ওগো বুড়িমা, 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 ওগো বুড়িমা,
ওগো বুড়িমাই,
কহিতে ডরাই যে মোর মনের দুঃখ।
এই কথা কারে মা কহবি, সকল হামারি,
কথা কানে না কহবি সপতি গমরি,
আমায় দেখাবি সোচাঁদ মুখ গো, দেখাবি সোচাঁদ মুখ।
কথা কানে না কহবি সপতি গমরি, দেখা বিশ্ব চলো
দেখাবে চন্দ্রমুখ।
আমায় দেখাইতে কি পারবি বড়াই?
দেখাইতে কি পারিবি বড়াই,
আমার পরাণ বধূর চাঁদ বদন দেখাইতে কি পারবি বড়াই?
পরাণ বধূর চাঁদ বদন দেখাইতে কি পারিবি বড়াই।
কেন বুড়িমা? বাঘিনী মাঝারে বসতি হামারি, না ছাড়ি দীঘল
বুড়িমার বাগিনী মাঝারে বসতি আমারে না ছাড়ি
রে
কেন বুড়িমা? ঘরে আছে আমার দুই বাঘিনী,
ঘরে আছে আমার দুই বাঘিনী,
এক শাশুড়ি আর এক ননদিনী। ঘরে আছে আমার দুই বাঘিনী,
এক শাশুড়ি আর এক ননদিনী। ঘরে আছে আমার দুই বাঘিনী।
আমি কানার ভরমে জল হেরি,
আমি কানার ভরমে জল
আমি না যাই যমুনার পাশ গো, না যাই যমুনার পাশ।
ওই কালার ভরমে জল নাগেরি না যায় যমুনা পাশে গো।
না যায় যমুনা পার।
ওই যমুনার জলে যেতে মানা,
যমুনার জলে যেতে মানা,
বলি যমুনার জল কালো। আমি এমন ঘরে বসেছি, কি কপাল আমার দেখেছো বলি। ওই যমুনার জল কালো বলে, যমুনার জলে যেতে মানা,
যমুনার জলে কালো বলে, যমুনার জলে যেতে মানা,
মেঘের পানে চাইতে মানা,
ওই মেঘের পানে চাইতে মানা,
ওই মেঘের পানে চাইতে মানা।
মেঘের পানে চাইতে মানা,
আহা মেঘের বরণ কালো বলে, মেঘের পানে চাইতে মানা।
মেঘের বরণ কালো বলে,
আমার কালার কথা মনে পড়বে বলে,
ওই মেঘের বরণ কালো বলে,
কথা মনে পড়বে বলে,
ওই মেঘের বদন কালো বলে,
কথা মনে পড়বে বলে,
মেঘের বদন কালো বলে,
কথা মনে পড়বে বলে,
ওই মেঘের বদন কালো বলে,
কথা মনে পড়বে বলে।
এই মেঘের পানে চাইতে বাবা।
হরিবল বললেন, নাতিনি তুমি আর দুঃখ করো না, চোখের জল মোছো, আমি তোমার শাশুড়ি মাতার অনুমতি এনেছি, পসরা সাজাও, চলো বিকি কিনি ছলা করে আমরা তোমার গোবিন্দ দর্শন করে আসি। এই রাধারানী পসরা সাজাতে লাগলেন, চারি রসের পসরা। তার আগে একটা ছোট্ট ব্রেক নেব, এটাকে বলা হয় কমার্শিয়াল ব্রেক, বুঝলেন তো? দেখবেন টিভিতে ভালো অনুষ্ঠান দেখতে গেলে মাঝে মাঝে একটু বিজ্ঞাপন দেখতে হয়, হুম, হয় না? ভালো একটা অনুষ্ঠান দেখছেন ধরুন, হঠাৎ টিভির পর্দায় ভেসে এলো চিনির সঙ্গে লবণ ফ্রি, কোলগেটের সঙ্গে ব্রাশ ফ্রি। বিরক্ত লাগে, কিন্তু লাগলে কি হবে, তখন আসলে ওরা যদি স্পন্সর না করে তাহলে ভালো অনুষ্ঠানটা কিন্তু দেখতে পাবে। হুম, তাহলে ওদের গুরুত্বটা কতটা বুঝতে পারছেন তো? তেমনি কীর্তন গাইতে এসে মাঝে মাঝে একটু কমিটির দাদাদের কথা না বললে বড় ভুল করা হয়, কারণ তাদের ঐকান্তিক পরিশ্রম হলে এই মহতি হরিবাস। তারা দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে এই হরিবাসর স্থাপিত রাধারানী সাজিয়ে নিলেন। সেখানে তিনি চারখানা রস দিলেন, কি কি জানেন? দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। আর এই পসরাটার নাম কি জানেন? ও মায়েরা, এই পসরাটার নাম হলো এই দেহ পসরা। নিতাই গৌর হরি। কারণ এই পসরাটা যদি ঠিকঠাক না সাজানো হয়, বাইরে আপনি যতই ভালো মন্দ দিয়ে সাজান না কেন, গোবিন্দ সেবায় লাগবে না। এই পসরাটা ঠিক করে সাজাতে হবে। কি হবে বাইরের মন্দির সাজিয়ে যদি এটাই ঠিক করে না সাজানো হয়? দেখবেন অনেক সময় বাড়িতে আমরা মন্দির করি না, তিনতলা বাড়ি করেছি, চিলেকোঠার উপরে ভগবানের থাকার জায়গা করেছি, যেখানে চিল বসার কথা সেখানে ভগবানকে রেখেছি। আর যুক্তিটা কি খাড়া করি জানেন তো, যে ভগবান মাথার উপরে থাকবে। আসলে তত্ত্বটা হলো এখানে যে ওখানে আমরা কেউ থাকতে পারি না বলে ভগবানকে রাখি, কারণ গরমের দিনে সবচেয়ে গরম ঘর ওটা, আর ঠান্ডার দিনে সবচেয়ে ঠান্ডা ঘর ওটা। তাহলে আমরা কেউ ওখানে থাকতে পারি না বলে ভগবানকে রাখি, আর যুক্তি খাড়া করি যে ভগবান মাথার উপরে থাকবে, লাভ নেই ওই মন্দির সাজিয়ে যদি এই মন্দিরটা ঠিকঠাক না সাজানো হয়। হৃদয় বৃন্দাবন সাজাতে হবে ভগবানকে যদি এখানে রাখতে হয়। সে যে কবি বলেছেন না, হৃদয় বৃন্দাবনে বাস, হৃদয় বৃন্দাবনে বাস, যদি করো হে কমলাপতি, ও হে ভক্তি প্রিয়, আমার ভক্তি হবে রাধা সতী। বলে ভগবান, তোমার জন্য আমি হৃদয় বৃন্দাবনটা সাজিয়েছি। আমি জানি বৃন্দাবনে রাধা না থাকলে তুমি থাকতে পারো না, তাই তুমি যদি আমার হৃদয় বৃন্দাবনে আসো আমি তোমায় রাধা দেবো। কোন রাধা? আমার হৃদয় বৃন্দাবনে ভক্তি রূপিণী একটি রাধা আছে, আমি সেটা তোমায় দিয়ে দেবো, তুমি একবার কৃপা করে বসো। তাই এই পসরাটা সাজাতে হবে। তাই সবার অলক্ষ্যে রাধারানী এই পসরাটা সাজিয়ে নিলেন। সেখানে তিনি চারখানা রস দিলেন, দাস্য সখ্য বাৎসল্য মধুর, আর দিয়ে তিনি কৃষ্ণ দর্শনে চলেছেন দিকে ছলা করে। যাবার সময় রাধারানীর গমন ভঙ্গিটা কেমন দেখুন। ও মায়েরা, এই পদাবলীটা আস্বাদন করলে আমরা বুঝতে পারবো যে কৃষ্ণ ভক্ত যিনি হন তার গমনেই প্রকাশ পায় যে কৃষ্ণ প্রেম তার কতটা গাঢ় হয়েছে। এই দেখুন পদকর্তা বর্ণনা করছেন রাধারানীর গমন ভঙ্গিটা কেমন। ললিতা বিশাখা আশাতে ধনী আমার চলিয়া যাইতে পথে।
ললিতা বিশাখা সাথে ধনে চলিয়া যাইতে পথে।
আহা ললিতা বিশাখা সাথে। এই দেখুন লীলা অনুভবের বিষয় তো। এই যে লীলাটা কিন্তু আজ থেকে পাঁচ হাজার বছরের আগের লীলা ভাবলে চলবে না, নিত্য লীলা, আজও হচ্ছে সেই লীলা। অনুভব করুন চোখ বুজে রাধারানীর গমন ভঙ্গিটা দেখুন, দেখতে পাবেন। আহা, হৃদয় দিয়ে অনুভব করতে হবে কেমন। ওই দেখুন, ললিতা বিশাখা সাথে ধ্বনি চলিয়া যাইতে পথে।
ললিতা বিশাখা সাথে ধনে চলিয়া যাইতে পথে।
আহা কত সাধে বাড়াইছে পা গো,
ধনী কত সাথে বাড়াইছে
রাধার ফলিছে ভাবসার, আবার এলাইছে কে শোভা।
ধনির ফলেছে ভাব
উথলিছে ভাবসা। উথলিছে শব্দের অর্থটা কি? মানে উথলে পড়ছে। উথলে পড়া কাকে বলে জানেন তো? উথলে পড়াটা জানেন? দেখবেন একটা পাত্রে একটু দুধ রেখে যদি উনুনে জাল দেওয়া যায়, আগুনের তাপটা যদি বেশি হয়ে যায় দুধটা পাত্র থেকে উথলে পড়ে। তেমনি রাধারানীর ভাবের সারবস্তুটা আজকে দেহ পাত্র থেকে উথলে পড়ছে। কেন না কৃষ্ণ বিরহজনিত তাপটা আজকে একটু বেশি হয়ে গেছে। হরি বল। এই যে উথলে পড়াটা কেমন, আমাদের কাছে তার আগুন নেই যে আমরা তাপ দিয়ে দেখাবো, আমরা একটু সুরের মাধ্যমে বোঝাবার চেষ্টা করছি। দেখুন কেমন করে উথলে পড়ে, একটু অনুভব করুন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, রাধার উথলিছে ভাব রাধারানী যাই রে অনুরাগের বালায় যায়, এমন অনুরাগ নইলে কি আর গোবিন্দ পাওয়া যায়, যাই রে অনুরাগের বালায় যায় উথলি।
ভাব
আবার এলায়েছে কে শোভা অগধরণী মা যায় ধনির গান গো,
দেখো ধরণিয়া যায় ধনী গো,
ধনী ঢলে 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 পড়ে,
ধনী ধুলে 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 পড়ে,
রাধা ঢলে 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 পড়ে,
রাধা ধুলে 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 পড়ে।
ভাই আপন প্রিয় সখীর অঙ্গে ঢলে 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 পড়ে।
দেখো আপন প্রিয় সখীর অঙ্গে,
আর যায় কৃষ্ণ কথা রস প্রসঙ্গে,
জয় আপন প্রিয় সখীর অঙ্গে,
যায় কৃষ্ণ কথা রস প্রসঙ্গে,
আপন প্রিয় সখীর অঙ্গে।
রাধার আনন্দ ধরে না গো।
আনন্দ আর ধরে না গো,
কৃষ্ণ কথা রস প্রসঙ্গে
রাধার আনন্দ আর ধরে না গো।
রাধা ঘরে ঘুরে ঘরে করে।
হেলাইছে কেশভার উথলিছে ভাবসার, হেলাইছে কেশভার ধরণী না যায় ধ্বনির গায়। এই যে চলেছে রাধারানী ব্রজের পথ আলো করে কৃষ্ণ দর্শনে যাওয়ার সময় অঙ্গের ওড়নাটা খসে পড়ে গেছে, কিন্তু ভ্রুক্ষেপ নাই। দেখুন, মেয়েদের লজ্জা আভরণের মধ্যে একটা হলো এই অঙ্গের ওড়না, যা দিয়ে বক্ষকে নিবারণ করে নারী। সেই বক্ষের আবরণ খসে পড়ে যাচ্ছে, অথচ ভ্রুক্ষেপ নাই। কৃষ্ণ প্রেম কতটা গাঢ় হয়েছে, বাহ্যশ্রুতি জ্ঞান হারা হয়ে গেছে। আজ কৃষ্ণ সাগরে মিলিত হবেন বলে পদকর্তা লীলার বসে দাঁড়িয়ে সেই ভাব দর্শন করে বর্ণনা করছেন, আমাদের রাধার উড়নি পড়ে এসে ভূয়ে ঘা রাধার ঘাম চুয়াই ছে, ঘাম চুয়াইছে মু ও ও ও ও রে। রাধার উড়নি পড়ে এসে বলিয়ে কি অনুরাগ রে, এ কি অনুরাগ, অনুরাগের বালাই যা যা এমনই অনুরাগ, এমনই অনুরাগ নইলে কি গোবিন্দ ও কখনো কি গোবিন্দ মিলে মিলে গো রাধার উড়নি পড়ে এসে বলিয়ে কি অনুরাগ রে, এ কি অনুরাগ, ধ্বনি লুটারে লুটারে যায়, পড়াইতে অবসর নয় না। আমাদের রাধার মতন এমনই অনুরাগ, এমনই অনুরাগ নইলে কি গোবিন্দ ও কখনো কি গোবিন্দ মিলে মিলে গো রাধা ধ্বনি পড়ে। আমাদের রাধা রানীর নাহি বাচ্চা আবেশ, একই আবেশ ধনির দায়ে পড়েছে কেশ নাহি বাচ্চা আবে,
কি হবে ধনির এ পড়েছে কেশ নাহি বাচ্চা আবে।
একই আবে ধনির পড়েছে কেশ নাহি বাচ্চা আবেশ,
কি হবে ধনির এ পড়েছে কেশ নাহি বাচ্চা আবে।
একই আবেশ ধনির দায়ে পড়েছে কেশ নাহি বাচ্চা আবে,
এ কি হবে ধনির এ পড়েছে কেশ নাহি বাচ্চা আবে।
একই আবে ধনির দায় পড়েছে কেশ নাহি বাচ্চাবে।
এ কি হবে ধনির এ পড়েছে কেশ নাহি বাচ্চা আবে।
আরে কি বাজাই রে এ যাই রে অনু রাগের খনি,
আরে কি বাজাই রে এ যাই রে অনু রাগের খনি।
এমন অনুরাগে নইলে কি, অনুরাগে নইলে কৃষ্ণ মিলে
ওগো এমন অনুরাগ নইলে কি, রাগে নইলে কি কৃষ্ণ মেলে গো।
এমনই অনুরাগে নইলে কি, অনুরাগে নইলে কি কৃষ্ণ মিলে গো।
এমন অনুরাগ নইলে কি, অনুরাগ নইলে কি কৃষ্ণ মেলে গো।
এমনই অনুরাগে নইলে কি, অনুরাগে নইলে কি কৃষ্ণ মিলে গো।
এমন অনুরাগ নইলে কি, রাগ নইলে কি কৃষ্ণ মেলে গো।
এমনই অনুরাগে নইলে কি, অনুরাগে নইলে কি কৃষ্ণ মিলে গো। এমনই অনুরাগ রাধার মতো এমন অনুরাগ, অনুরাগ নইলে কি গোবিন্দ, ও কখনো কি গোবিন্দ মিলে মিলে গো। রাধা।